আচ্ছা, ও আসলে
12 কেজি সিলিন্ডার 1950, 1900, 2000। কি ব্যাপার, ঘটনা কি? আর ক্যাশ মেমো দেয়? গ্যাসের ক্যাশ মেমোটা বইটা বের করো। 5000, 3900 টাকাটা 5000 বিক্রি করছে। এই যে 5000, সব 5000 বিক্রি করছে 35 কেজি। 12 কেজি সিলিন্ডার কত বিক্রি করেন?
ভেতরে থাকেন, আসেন।
এই যে 1700। কোন কোম্পানির ডিলার আপনি? রাখে কোথায় সিলিন্ডার?
ওরা বাইকে থাকলে এসে পাবেন, আপনি কিছুক্ষণ আসেন, মাত্র শুরু করলাম।
এটা তো বিক্রয়ের গুলো, আর বাকিগুলো কোথায়? আর কোথাও নাই?
আপনি কি এই প্রতিষ্ঠানের?
তো বেশি দাম বিক্রি করতেছেন কেন? আমাদের কাছে অভিযোগ আসতেছে। তো এটা কি আপনারা কিছু বলতে পারবেন না? মালিক ম্যানেজার কই? কতক্ষণ লাগবে আসতে? এটার মালিক কি আপনি?
জি স্যার।
আপনার অন্য গোডাউন গুলো কোথায়?
আমার আর কোনো গোডাউন নেই।
কোন কোম্পানির ডিলার আপনি?
যমুনা, পেট্রোম্যাক্স, বিএম।
তিনটা। গ্যাস তো পাচ্ছেন
খুব কম। ওই যে দেখুন স্যার, ওই যে আধা গাড়ি মাল গেছে।
না? আমি আপনার এখানে স্টক দেখেছি, ঘুরে আসছি। এর বাইরে আর কোথাও গোডাউন আছে?
না,
কত করে বিক্রি করেন?
1400, 1450।
সত্য কথা এটা?
হ্যাঁ সত্য।
মিথ্যা কথা বলছেন না? আমি যদি এর থেকে বেশি পাই?
না, বেশি পাবেন না স্যার।
1700 কেন লিখেছেন?
এগুলো আমরা বাকি টাকা পাই, ম্যাক্সিমাম কাস্টমার বাকি টাকা থাকে 300-400 করে
1700, 1700, আপনার সবগুলো দাম হলো 1700। 12 কেজি সবগুলো 1700। আর এখানে কোনো বাকির টাকা নাই। এইদিকে তাকান, এই কলামটা কি বাকির টাকা?
দেখাচ্ছি স্যার।
সব নগদ টাকার কলাম এগুলো।
এখানে হ্যাঁ হ্যাঁ, এখানে কত টাকা দিয়ে গেছে এটা আমি রাতে এন্ট্রি দিব।
নগদ টাকা তো আপনি নিয়ে গেছেন। হ্যাঁ, আচ্ছা, তাহলে আপনার বাকির হিসাবটা দেখান।
এবং আমি আপনাদের লিস্টটা দেখাই।
সরকারিভাবে গ্যাসের দাম কত?
1356 টাকা
তা আপনি কেন বেশি বিক্রি করছেন?
আপনার বাকি হলে বাকির জন্য আলাদা ই থাকবে আপনার।
আপনি বিষয়টা বুঝছেন? যেগুলো বড় 45 কেজি গুলো ঠিকই দাম বেশি, 45,000। যেগুলো 12 কেজি ওগুলো সব 1700। ঠিক আছে। আর একটা বলছে সংযোগ সহ এটা 2100, তাহলে এটা বাকি হয় কিভাবে? এটা তো বাকি হওয়ার সুযোগ নেই। আর গ্যাস বিক্রি করতেছেন নাকি ফেরত দিয়ে দিচ্ছেন মানুষকে?
গ্যাস বিক্রি করতেছি, আমি কখনো ফেরত দিই না, কখনো ফেরত দিই না।
হ্যাঁ, যে টাকা বেশি দিলে বের হচ্ছে না, গ্যাস নাই, গ্যাস নাই, যখন টাকা দিবেন গ্যাস বেরোবে।
না, এরকম রিপোর্ট নাই, এইরকম রিপোর্ট নাই।
আপনি
বুঝছেন?
হ্যাঁ
বেশি দাম নিচ্ছেন এ প্রেক্ষিতে তো আসছি, নাহলে তো এখানে আসার কথা না। গ্যাসের ক্রাইসিস চলতেছে, এর মধ্যে আপনারা শুরু করছেন এগুলা।
না, আমার দোকান স্যার এরকম, আমার দোকান সবসময় খোলা থাকে। আমার দোকান না, আমার দোকান সব ওপেন।
টাকা বলেন যে গ্যাসের সিলিন্ডার নাই, টাকা বাড়ায় দিবে, সিলিন্ডার বেরোচ্ছে।
আমি আগে গ্যাস বাইরে রাখি।
আপনার লাইসেন্স আছে না?
আচ্ছা
আমরা কিন্তু লাইসেন্স বাতিলের জন্য লিখবো। এভাবে আর করা যাবে না।
ঠিক আছে স্যার।
এটা প্রায় 2 থেকে 2.5 মাস পর্যন্ত এভাবে চলতেছে। জরিমানা করলে অনেক টাকা করতে হবে, বন্ধ করে দেওয়া উচিত, তো লাইসেন্স বাতিল করে ফেলা উচিত। একটা সুযোগ দিব, আর যাতে মানুষের অভিযোগ না আসে, 20,000 টাকা জরিমানা করলাম, জরিমানা পরিশোধ করেন।
আচ্ছা ঠিক আছে।
আর এখন থেকে গ্যাস যেটা আসে মানুষের ডিমান্ড আছে, সাথে সাথে বিক্রি করে দিবেন, এবং সরকারি দাম যেটা ওটা। গ্যাস সিলিন্ডারের খাতা কোনটা?
না, দেখি এখন।
আচ্ছা, ও আসলে।
12 কেজি সিলিন্ডার 1950, 1900, 2000। কি ব্যাপার, ঘটনা কি? আর ক্যাশ মেমো দেয়? গ্যাসের ক্যাশ মেমোটা বইটা বের করো। 5000, 3900 টাকাটা 5000 বিক্রি করছে। এই যে 5000, সব 5000 বিক্রি করছে 35 কেজি। 12 কেজি সিলিন্ডার কত বিক্রি করেন?
ভেতরে থাকেন, আসেন।
এই যে 1700। কোন কোম্পানির ডিলার আপনি? রাখে কোথায় সিলিন্ডার?
ওরা বাইকে থাকলে এসে পাবেন, আপনি কিছুক্ষণ আসেন, মাত্র শুরু করলাম।
এটা তো বিক্রয়ের গুলো, আর বাকিগুলো কোথায়? আর কোথাও নাই?
আপনি কি এই প্রতিষ্ঠানের?
তো বেশি দাম বিক্রি করতেছেন কেন? আমাদের কাছে অভিযোগ আসতেছে। তো এটা কি আপনারা কিছু বলতে পারবেন না? মালিক ম্যানেজার কই? কতক্ষণ লাগবে আসতে? এটার মালিক কি আপনি?
জি স্যার।
আপনার অন্য গোডাউন গুলো কোথায়?
আমার আর কোনো গোডাউন নেই।
কোন কোম্পানির ডিলার আপনি?
যমুনা, পেট্রোম্যাক্স, বিএম খুব কম।
তিনটা। গ্যাস তো পাচ্ছেন না?
ওই যে দেখুন স্যার, ওই যে আধা গাড়ি মাল গেছে।
আমি আপনার এখানে স্টক দেখেছি, ঘুরে আসছি। এর বাইরে আর কোথাও গোডাউন আছে?
না, 1400, 1450।
কত করে বিক্রি করেন? সত্য কথা এটা?
হ্যাঁ সত্য।
মিথ্যা কথা বলছেন না? আমি যদি এর থেকে বেশি পাই?
না, বেশি পাবেন না স্যার।
1700 কেন লিখেছেন?
এগুলো আমরা বাকি টাকা পাই, ম্যাক্সিমাম কাস্টমার বাকি টাকা থাকে 300-400 করে দেখাচ্ছি স্যার।
1700, 1700, আপনার সবগুলো দাম হলো 1700। 12 কেজি সবগুলো 1700। আর এখানে কোনো বাকির টাকা নাই। এইদিকে তাকান, এই কলামটা কি বাকির টাকা? সব নগদ টাকার কলাম এগুলো।
এখানে হ্যাঁ হ্যাঁ, এখানে কত টাকা দিয়ে গেছে এটা আমি রাতে এন্ট্রি দিব।
নগদ টাকা তো আপনি নিয়ে গেছেন। হ্যাঁ, আচ্ছা, তাহলে আপনার বাকির হিসাবটা দেখান।
এবং আমি আপনাদের লিস্টটা দেখাই।
সরকারিভাবে গ্যাসের দাম কত?
1356 টাকা
তা আপনি কেন বেশি বিক্রি করছেন?
আপনার বাকি হলে বাকির জন্য আলাদা ই থাকবে আপনার।
আপনি বিষয়টা বুঝছেন? যেগুলো বড় 45 কেজি গুলো ঠিকই দাম বেশি, 45,000। যেগুলো 12 কেজি ওগুলো সব 1700। ঠিক আছে। আর একটা বলছে সংযোগ সহ এটা 2100, তাহলে এটা বাকি হয় কিভাবে? এটা তো বাকি হওয়ার সুযোগ নেই। আর গ্যাস বিক্রি করতেছেন নাকি ফেরত দিয়ে দিচ্ছেন মানুষকে?
গ্যাস বিক্রি করতেছি, আমি কখনো ফেরত দিই না, কখনো ফেরত দিই না।
হ্যাঁ, যে টাকা বেশি দিলে বের হচ্ছে না, গ্যাস নাই, গ্যাস নাই, যখন টাকা দিবেন গ্যাস বেরোবে।
না, এরকম রিপোর্ট নাই, এইরকম রিপোর্ট নাই।
আপনি
বুঝছেন?
হ্যাঁ।
বেশি দাম নিচ্ছেন এ প্রেক্ষিতে তো আসছি, নাহলে তো এখানে আসার কথা না। গ্যাসের ক্রাইসিস চলতেছে, এর মধ্যে আপনারা শুরু করছেন এগুলা।
না, আমার দোকান স্যার এরকম, আমার দোকান সবসময় খোলা থাকে। আমার দোকান না, আমার দোকান সব ওপেন।
টাকা বলেন যে গ্যাসের সিলিন্ডার নাই, টাকা বাড়ায় দিবে, সিলিন্ডার বেরোচ্ছে।
আমি আগে গ্যাস বাইরে রাখি।
আপনার লাইসেন্স আছে না?
আচ্ছা ঠিক আছে স্যার।
আমরা কিন্তু লাইসেন্স বাতিলের জন্য লিখবো। এভাবে আর করা যাবে না। এটা প্রায় 2 থেকে 2.5 মাস পর্যন্ত এভাবে চলতেছে। জরিমানা করলে অনেক টাকা করতে হবে, বন্ধ করে দেওয়া উচিত, তো লাইসেন্স বাতিল করে ফেলা উচিত। একটা সুযোগ দিব, আর যাতে মানুষের অভিযোগ না আসে, 20,000 টাকা জরিমানা করলাম, জরিমানা পরিশোধ করেন।
আচ্ছা ঠিক আছে।
আর এখন থেকে গ্যাস যেটা আসে মানুষের ডিমান্ড আছে, সাথে সাথে বিক্রি করে দিবেন, এবং সরকারি দাম যেটা ওটা। গ্যাস সিলিন্ডারের খাতা কোনটা?
না, দেখি এখন।
আচ্ছা, ও আসলে।
12 কেজি সিলিন্ডার 1950, 1900, 2000। কি ব্যাপার, ঘটনা কি? আর ক্যাশ মেমো দেয়? গ্যাসের ক্যাশ মেমোটা বইটা বের করো।
কি ব্যাপার, ঘটনা কি? আর ক্যাশ মেমো দেয়? গ্যাসের ক্যাশ মেমোটা বইটা বের করো।
3956, 35 কেজি।
এসে 5000 বিক্রি করছে, 5000, 3900 টাকাটা 5000 বিক্রি করছে। এই যে 5000, সব 5000 বিক্রি করছে 35 কেজি। এ কতক্ষণ লাগবে? ওরে বাবা, 1900 টাকা।
1900 টাকা আছে স্যার। মানে যার কাছ থেকে যা নিয়ে পারছে।
এটা লিস্টেড। এই যে দেখেন 1950 টাকা, 1900 টাকা।
এটা কি
এটা চুলা সহ 3320।
6400? এটা কি
45 কেজি কত আছে? 45 কেজির দাম
45 কেজি 5000, 5087,
87, 6400 বিক্রি করছে। দেবেন আপনি কত বিক্রি করেন সেটা বলেন।
আমি হচ্ছে আমাকে রেগুলার দোকানে 1700 করে বিক্রি করতেছি।
1700, 12 কেজি।
হ্যাঁ হ্যাঁ, 35 কেজিটা হচ্ছে 4200 টাকা।
আর 35 কেজি 4200।
হ্যাঁ 4200, হ্যাঁ এটা হচ্ছে হোটেল।
ঠিকঠাক বলতেছেন? আর 45 কেজি, 45 কেজি
45 কেজিটা হচ্ছে আপনার হচ্ছে 4800।
আপনি মিথ্যা কথা বলছেন।
এটা হচ্ছে
আপনার ডকুমেন্টস বলতেছে আপনি 12 কেজি 1950 টাকা, আপনি 12 কেজি বিক্রি করেছেন 1950, 1900, ঠিক আছে?
এড়িয়েছে কালকে আমি আমার
আর 45 কেজি বিক্রি করছেন আপনি বললেন 4800, আমি পেয়েছি 6400। আর 35 কেজি কত বিক্রি করছেন? কত বললেন? 35 কেজি কত বলেন, মুখে বলেন।
35 কেজি তো নেই, আর মনে হয় 5000 আছে মনে হচ্ছে।
আপনি কত বিক্রি করছেন? আপনি 5000 বিক্রি করছেন, আপনি বললেন কত?
4200।
4200।
4200 করে বিক্রি করছি তো তিন-চার দিন আগে।
তাহলে আপনি মিথ্যা কথা বললেন। আপনি যে গোপনে আপনি বেশি দামে সিলিন্ডার বিক্রি করছেন।
গোপন আমরা তো হচ্ছে স্যার সিলিন্ডারই পাচ্ছি, আমরা গ্যাসই পাইতেছি না, আমাদের দোকান বন্ধ ছিল।
আপনি যেটা পাচ্ছেন এটা সরকারি দাম জানেন না?
সরকারি গ্যাসের দাম হচ্ছে, সরকারি তো নির্ধারণ যে কত জানি না, এটা
এই যে আপনি তো জানেনই না। আমার প্রিভিয়াস যে রেকর্ড দেখতেছি সব জায়গায় গত 2 মাস ধরে আপনি বেশি দামে গ্যাস বিক্রি করতেছেন সবগুলোতে,
দেখেন, আপনি বলেছেন গ্যাস আপনি পেয়েছেন মাত্র 3 দিন আগে, তারপরে গ্যাস আপনার শেষ হয়ে গেছিল।
এক সপ্তাহ আগে বলছি।
আচ্ছা, এক সপ্তাহ আগে, তারপর আপনার শেষ হয়ে গেছিল, তারপর আপনি কবিরের কাছ থেকে এনে তারপরে সাপ্লাই দিচ্ছেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
এখন যে গ্যাসগুলি আছে তাহলে এটা কি কবিরের গ্যাস?
এগুলো তো হচ্ছে কোম্পানি থেকে লাক্সারি আনছিলাম, এইগুলো তো হচ্ছে বড় গ্যাস আছে, ছোট গ্যাস কবিরা
রাইট।
কোম্পানিগুলো।
কোম্পানিগুলো বড় আছে।
তার মানে কোম্পানি যে দিয়েছে সেখান থেকে আপনার আছে।
হ্যাঁ হ্যাঁ
তার মানে এই 1900 টাকা যে আপনি বিক্রি করেছেন, এটার সপক্ষে আপনি যে যুক্তি দিয়েছেন সেটি মিথ্যা। আপনাকে এই ধারায় 50,000 টাকা অর্থদণ্ড করা যায়। মূল্য তালিকা জানেন না, দেননি, এই জন্য 50,000 টাকা অর্থদণ্ড করা যায়। মোরওভার আপনার এখানে যেগুলি আমরা পেলাম যে এটার কোনো
হ্যাঁ হ্যাঁ স্যার
অথরাইজ কোনো রিল নাই।
কোম্পানির কোনো ঠিকানা টিকানা কোনো কিছু নাই,
ফোন দিয়ে ওনার একটা এটার বিষয়ে স্যার আমি কিছু বলতে পারবো না, কারণ এটা হচ্ছে নতুন নিচে হচ্ছে ফোন দিয়ে।
তো রেখে দিয়েছেন কেন বলতে পারবেন না?
আপনি না জেনে আপনি বাজারে ছাড়ছেন কেন?
আপনার প্রেমিসেস এগুলি কেন?
বাজারে তো আপনি বিক্রি করছেন।
আপনাকে ভোক্তা অধিকার সংরক্ষণ আইন 2009-এর 40 ধারায় সরকার নির্ধারিত মূল্যের চেয়ে বেশি মূল্যে এলপিজি বিক্রি করায় আমরা আপনাকে সতর্কতামূলক আজকে 30,000 টাকা ফাইন করছি।